আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি জানায় দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সব কিছু ওই আল্লাহর জন্যে, যিনি তামাম পৃথিবীর স্রষ্টা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বানারা ভাইয়েরা, দুনিয়াতে বেঁচে থাকতে হলে মুসলমান হিসাবে যদি নিজেকে পরিচয় দিতে চাও, তাহলে নামাজ ছাড়া কোনো উপায় নাই। নামাজ ছাড়া তুমি মুসলমান দাবি করতে পারবে না। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রে আমার মায়ার উম্মতেরা, যেই উম্মত নামাজ পড়বে না সে কখনো মুসলমান হইতে পারে না। আবার শুনুন, নবীজি বলেছেন, যারা নামাজ পড়ে না সেই মুসলমান মুসলমানই নয়। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। وعن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بين العبد وبين الكفر الصلاة। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান এবং কাফিরের মধ্যে পার্থক্যই হলো নামাজ। নামাজ ছাড়া আপনি মুসলমান দাবি করতে পারবেন না। কাফিরও আপনার মতো খাওয়া দাওয়া করে, হাঁটাচলা করে, ব্যবসা বাণিজ্য করে, বাথরুমে যায়, ওয়াশরুমে যায়, সব কিছু ব্যবহার করে। আপনি যেই মার্কেট থেকে কেনাকাটা করেন, কাফিরও সেই মার্কেট থেকেই কেনাকাটা করে, সেই বাজারেই চলাফেরা করে। কিন্তু কাফের আর মুসলমান এর মধ্যে পার্থক্যই হলো সে নামাজ পড়ে না, আর আপনি মুসলমান নবীজির উম্মত নামাজ পড়েন। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার বানারা ভাইয়েরা, অনেক মানুষ এমন আছে যারা নিজেদেরকে মুসলমান দাবি করে চায়ের দোকানে বসে আড্ডা দেয়, বাম হাতে চা আর আরে ডান হাতে সিগারেট ধরাইয়া ডাক দিয়া বলে, এই চায়ের দোকানের সমস্ত লোকেরা ভালো করে শুনে নাও, আমি নামাজ না পড়লে কি হয়েছে, আমি দান সৎকা ঠিকই দিই, আমি যাকাত ঠিকই দিই, আমি সব কিছু করি, আমি মাঝে মধ্যে হয়তো নামাজ পড়ি না, এই জন্য কি আমার ইমান কোনো সমস্যা হবে নাকি, মুসলমানের কোনো সমস্যা হবে নাকি, আমি তো বড় ইমানদার। বুক ফাটায় বলে আমি বড় ইমানদার, অথচ পাঁচ ওয়াক্ত নামাজের এক বেলাও নামাজে পাওয়া যায় না। আমি বলি, ভাই আপনি মুসলমান হবেন দূরের কথা, আপনার ভিতরে তো ইমানই নেই। জোরে বলেন ঠিক না বেঠিক? আপনি যদি নিজেকে ইমানদার দাবি করতে চান, নিজেকে যদি মুসলমান নবীজির উম্মত দাবি করতে চাও, তাহলে সর্বপ্রথম তোমার পরিচয় হলো আজান দেওয়ার সাথে সাথে তুমি নামাজে চলে আসো। যদি নামাজে না আসো, তোমার মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো তফাৎ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি মানব এবং দানব, যারা নেক আমল করে, যারা সালাত আদায় করবে, নামাজ আদায় করবে, তারাই হলো প্রকৃত মুমিন। আর যদি সালাত না আদায় করে, নেক আমল যদি না করে, উলাইকা হুমুল গাফিলুন বাল হুম আদাল, তারা চতুষ্পদ জানোয়ারের চাইতেও আরো বেশি নিকৃষ্ট। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। রে প্রাণের যুবক ভাইয়েরা, তুমি আমাকে জবাব দাও, তুমি যে নামাজ আদায় করো না, তোমার মধ্যে আর কুকুরের মধ্যে কি তফাৎ? কুকুরেও খাবার গ্রহণ করে, তুমিও খাবার গ্রহণ করো। কুকুরেও রাতের বেলা ঘুমায়, তুমিও ঘুমাও। তুমি খাইলা কিন্তু রবের সন্তুষ্ট অর্জন করলা না, শুকরিয়া আদায় করে তুমি গোলামির মতো প্রমাণ দিলা না, নামাজ আদায় করলা না। তোমার মধ্যে আর কুকুরের মধ্যে, শুয়োরের মধ্যে কোনো পার্থক্য নাই। জুড়ে বলেন ঠিক না বেঠিক? এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন বালহুম আদাল, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও আরো বেশি নিকৃষ্ট। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনেন নাই? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার এক কিতাবের ভিতরে উল্লেখ করেছেন, শুয়োর ডাক দিয়া বলে, শুকর যেটা হারাম প্রাণী, নিকৃষ্ট প্রাণী, যার গোশত খাওয়া চাইরো মাযহাবে হারাম, চাইরো তরিকায় হারাম, সব হাদিসে হারাম। এই শুকর ডাক দিয়া বলে, ও আমার মালিক পরওয়ারদিগারে আলম, ও আল্লাহ, আমি তো আপনার বেনামাজি বান্দা বান্দির চাইতে আমি উত্তম আছি। আল্লাহ ডাক দিয়া বলে, রে শুকর, তুমি কিভাবে বেনামাজির চাইতে উৎকৃষ্ট ভালো আছো? শুকর ডাক দিয়া বলে, কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন মানুষের হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, আমি শুকর তো কুন্তু তোরা বা মাটি হয়ে যাব, আমার কোনো বিচার হবে না, জাহান্নামের আগুনে আমাকে জ্বলতে হবে না। কিন্তু বেনামাজি যারা নাকি নামাজ আদায় করে নাই, যে সমস্ত মুমিন বান্দা বান্দিরা কিয়ামতের কঠিন ময়দানে যখন তাদেরকে শাস্তি দেওয়া হবে, কারাগারে যখন নিক্ষেপ করা হবে, জাহান্নামে সাকারের ভিতরে তাদেরকে জ্বলতে হবে। এই জন্য তাদের চাইতে আমি শুকর আরো ভালো, যারা নাকি নামাজ আদায় করে না। জুড়ে বলেন নাউজুবিল্লাহ।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাসর কায়েম করবেন, বিচার হবে, আদালত হবে, একবারে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিচারও আল্লাহ রাব্বুল আলামিন ছাড়বেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জিলজালের ভিতরে বড় সুন্দর করে জানায় দিলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা একদম নিম্ন অনুপরিমাণ পরমাণু অনুপরিমাণ যারা নেক আমল করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সেটারও আমি আল্লাহ প্রতিদান দিব। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আর অনুপরিমাণও যদি হঠাৎ করে কাউকে ইশারা দিয়া গালি দিয়েছ, সমালোচনা করেছো, মোবাইলে ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লেখালেখি করেছো, শাররান ইয়ারা, ছোট থেকে ছোট জাররা থেকে জাররা পরিমাণ গুনারও বিচার আমি আল্লাহ করব না। উজুবিল্লাহ। ওই কিয়ামতের কঠিন ময়দানে সবচাইতে কঠিনভাবে পাকড়াও করা হবে, জাহান্নামী দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে বেনামাজিদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। কিয়ামতের কঠিন ময়দানে অপরাধীদেরকে আলাদা করে দেওয়া হবে। অপরাধীরা আলাদা হয়ে যাও, আমার নেককার বান্দাদের থেকে তোমরা ডাইভার্ট হয়ে যাও, পৃথক হয়ে যাও। অপরাধীরা আলাদা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে সাকারে এসেছো, কারণটা কি? এমনি তাদের জবান আল্লাহ খুলে দিবে। আল্লাহ কোরআনে বড় সুন্দর করে জানায় দিলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। ও হাসরবাসীরা, কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামে সাকারে আমরা আসার কারণ হলো দুনিয়াতে আমরা নামাজ পড়তাম না, মুসল্লি ছিলাম না। ডাইরেক্ট কোরআনের আয়াত থেকে বলতেছি, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না। আর দুই নাম্বার হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর এতিম মিসকিনদেরকে খাবার দিতাম না। এই জন্য আমরা 60টা জাহান্নামে সাকারের ভিতরে আমরা আজকে জ্বলতেছি। জুড়ে বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, যেই সমস্ত যুবক ভাইয়ের আওয়াজ শুনতেছ, যেই সমস্ত পর্দার আড়ালের মা বোনের আওয়াজ শুনতেছি, ভালো করে পরিষ্কার ভাষায় জানাই দিতে চাই, যারা নামাজ আদায় করবে না, আল্লাহ তৈরি জাহান্নামে সাকারে তোমাকে জ্বলতে হবে না। নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, কিয়ামতের দিন সব চাইতে বেশি অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত হবে বেনামাজিরা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে বেনামাজিদেরকে বলবেন, আমি রব রে যদি রব মেনেই থাকো, দুনিয়াতে যদি আমাকে আল্লাহ মেনেই থাকো, তাহলে সেজদা দাও, রুকু করো। কিয়ামতের কঠিন ময়দানে তারা সেজদা দিতে পারবে না, রুকু দিতে পারবে না, কারণ দুনিয়াতে আজান হয় একদিকে, কাজে যায় আরেকদিকে, আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? আজান একদিকে, সিগারেট ধরা আরেকদিকে, আজান একদিকে, কাজ আরেকদিকে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব চাইতে বড়, আল্লাহ সব চাইতে মহান। আর তুমি কেমন বান্দা বান্দি, তুমি তোমার রবকে গেট আউট করে দিলা, তুমি তোমার রবকে ভুলে গিয়ে নামাজে না এসে, নামাজে না দাঁড়িয়ে তুমি তোমার কাজকে প্রাধান্য দিলা। ওই কিয়ামতের দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে একদম বিশ্ব নবীজির শেষ উম্মত পর্যন্ত কোটি কোটি মানুষেরা কিয়ামতের দিন থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হাসরবাসীদের সামনে বলবে, দে মাওলারে সেজদা দে। ওই দিন সেজদা দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বড় সুন্দর করে জানায় দিলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কিয়ামতের দিন লাঞ্ছনার বঞ্চনা তাদেরকে গ্রাস করবে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ, তাদেরকে সেজদা দেওয়ার কথা বলা হবে, ফালা ইয়াস্তাতিউন, তারা কশিনকালেও সেজদা দিতে পারবে না। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা, তারা লাঞ্ছনার অপমান বোধ করে চক্ষু শীতল হয়ে যাবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। তাদের কোমর গোলার বাঁকা হবে না, সোজা হয়ে থাকবে, শক্ত হয়ে থাকবে, সেজদাও দিতে পারবে না, রুকুও দিতে পারবে না। কারণ দুনিয়াতে আজান একদিকে, নামাজের সময় একদিকে, সে তার কাজ নিয়ে ব্যস্ত, মদের আড্ডায় ব্যস্ত, চুরি নিয়ে ব্যস্ত, ডাকাতি নিয়ে ব্যস্ত, সুদের কারবার নিয়ে ব্যস্ত, ব্যবসায় কাস্টমারের অভাব নাই, আল্লাহর ডাকে সাড়া দেওয়ার তার সময় নাই। নাউজুবিল্লাহ কইবেন না? আরো জোরে আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, নামাজ ছাড়া মুসলমানের কোনো বিকল্প নাই। এই নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানায় দিয়েছেন, যদি বান্দা সঠিকভাবে নামাজ আদায় করতে পারো, তাহলে এই নামাজ তোমাকে অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে, গর্হিত কাজ থেকে, গুনাহের কাজ থেকে, সুদের কাছ থেকে, ঘুষের কাছ থেকে, বেপর্দা থেকে, পরকীয়া থেকে, প্রেম ভালোবাসা থেকে তোমাকে রেহাই দিবে একমাত্র নামাজ। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে সূরাতুল আনকাবুতের 45 নম্বর আয়াতের ভিতরে বড় সুন্দর করে জানায় দিলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি, আপনার উপর নাজিলকৃত কোরআন থেকে আপনি তেলাওয়াত করুন, ওয়া আকিমিস সালাহ, আর নামাজ প্রতিষ্ঠা করুন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বাঁচাবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই হলো আয়াতের সরল অনুবাদ। এবার আসেন ব্যাখ্যায়। নামাজ পড়তে হবে সহি শুদ্ধভাবে, সঠিকভাবে, তাহলে এই নামাজ আমাকে গুনাহের কাছ থেকে বাঁচাবে। আজকে অনেক মানুষ নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে চুরিও করে, নামাজ পড়ে ডাকাতিও করে, নামাজ পড়ে দুই নাম্বারই করে, আছে না নাই? তাহলে সেই নামাজ তাকে গুনাহের কাছ থেকে বাঁচাইল কিভাবে? আল্লাহ যে বলছেন ইন্না সলাতা, নিশ্চয়ই বসাইছেন আল্লাহ, ইন্না বসিয়েছেন, নিশ্চয়ই তাগিদ শব্দ এসেছে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই, সমস্ত রকমের গুনাহ, ফাহেশা, পাপাচার, সব গুনাহের কাছ থেকে একমাত্র নামাজই তাকে ফিরে আনতে পারে। অথচ নামাজ পড়ে দাড়িও আছে, টুপিও আছে, পাঞ্জাবিও আছে, আবার দোকানে বৈশা বৈশা গীবতের আড্ডা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নামাজও পড়ে আবার টেবিলের নিচ দিয়া কালো টাকার ইনকাম করে, আছে না নাই? এরকম লুটপাট করে, চুরি ডাকাতি ব্যভিচারি করে। একমাত্র কারণ হলো নামাজে আমরা যা পড়ি সেটা আমরা বুঝি না। একটা কারণ, নামাজে আমরা যা পড়ি সেটা আমরা বুঝি না। বলবেন হুজুর কিভাবে? আমি যদি এখানে অনেককে জিজ্ঞাসা করি, ভাই বলেন সুবহান রাব্বিয়াল আলা অর্থ কি, বলতে পারবে না। সামি আল্লাহু লিমান হামিদা অর্থ কি, বলতে পারবে না। সূরা ফাতিহা অর্থ কি, বলতে পারবে না অনেকে। এমনকি তাশাহুদটা জিজ্ঞাসা করলে অনেকে বলতে পারবে না। কয়েকটা লেটার নিয়ে ফেল করবে, এরকম লোক এখানে না থাকলে অন্য জায়গাতে আছে। এমনকি ওযুর ফরজ কয়টি এটাও বলতে পারবে না।
এক হুজুর বলছে, ভাই বলেন তো অজুর ফরজ কয়টি? ডাক দিয়ে বলে, হুজুর আপনি মনে করছেন আমরা মনে হয় কিছুই পারি না, অজুর ফরজ আমরা তো আর ছোটবেলা থেকেই জানি, এখনো সব সময় আমরা অজু করে আসতেছি, অজুর ফরজ মনে করছেন আমরা জানি না? অজুর ফরজ হলো 17টা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? 17টা। তো হুজুর বলতেছে, তাহলে বলেন কি কি? কয় হাত ধোয়া, পা ধোয়া, মুখ ধোয়া, জিহ্বা ধোয়া, নাক ধোয়া, এভাবে কইতে কইতে একদম বলতেছে 19টা পর্যন্ত। হুজুর ডাক দিয়ে বলে, ভাই আপনি বললেন অজুর ফরজ 17টা, বললেন 19টা। কয় হুজুর আরো বেশি জানি, শুধু বলি না আপনাকে হুজুরদের বয়ে। নাউজুবিল্লাহ কইবেন না? ওজুর ফরজ কয়টা জানে না, গোসলের ফরজ কয়টা জানে না, নামাজের ফরজ জানে না, নামাজের ওয়াজিব জানে না। এরকম মুসলমানকে এই নামাজ কিয়ামত পর্যন্ত সেজদা দিলে ওই নামাজ কখনো গুনাহের কাছ থেকে বাঁচাইতে পারবে না, ঠিক না বেঠিক? এক নাম্বার কারণ, নামাজে আমরা যা করি বুঝি না, কিছুই বুঝি না। এমনকি অনেক মানুষ এমন আছে জনমের মতো সেজদা দিতেছে, আর সেজদাও কি, ইমাম সাহেব যদি সেজদা একটু লম্বা করে, মনে করেন রাকাত একটু লম্বা করে, পিছন থেকে তাশাহুদ যদি পড়তে একটু লেট হয়, ইমাম সাহেব মনে করেন এখনো তাশাহুদ শেষ হয় নাই, দোয়া মাসুরা শেষ হয় নাই, পিছন থেকে গলা কাশি দেয়। হ্যাঁ হ্যাঁ, এরকম মুসল্লি আছে না নাই? বিয়াদব, বিয়াদব, তুমি ইমামকে বেটু দেওয়ার মতো তোমাকে সাহস কে দিয়েছে? সরাসরি তুমি আল্লাহকে বেটু দিতেছো। তোমার তাশাহুদ শেষ হয়ে গিয়েছে, তুমি চুপ করে বসে থাকো। তুমি ইমামকে তুমি কাশি দিয়ে, যদি তুমি ইমামকে সতর্ক করার জন্য কাশি দিয়েই থাকো, তাহলে তোমার নামাজ ফাসিদ হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য নামাজ সঠিক করতে হবে। আজকের ওয়াজ যদিও গরম হইতেছে, এগুলো দরকারি ওয়াজ, দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই জন্য আমার বানের ভাইরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল আলামিন বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। রাসূল বলেন, ও সাহাবায়ে কেরামের দল, আমার আশাবাদী, আমি আল্লাহর কাছে ধারণা রাখি যে এই সমস্ত উম্মতেরা নামাজের হিসাব থেকে বেঁচে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাতে অন্য বিচার স্টপ করে জান্নাতের টিকিট ধরায় দিবে। সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। বেহেশতে যদি যাইতে চাও বান্দা, তাহলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যাইতে হবে, আল্লাহর দরবারে হাজির হইতে হবে। নামাজ ছাড়া জান্নাতের দরওয়াজা তোমার জন্য উন্মুক্ত থাকবে না, ব্লক করা থাকবে। গায়েব থেকে ফেরেশতা ডাক দিয়ে বলবে, তুমি কে? তুমি তো নামাজ পড়ো নাই, তুমি জান্নাতের চাবি দুনিয়াতেই রেখে এসেছো।
এই জন্য I say get out. তোমার জন্য জান্নাতের 8টা দরওয়াজা আল্লাহ বন্ধ রেখে দিয়েছেন। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। জান্নাতের 8টা দরজা যদি খোলা পাইতে চান তাহলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক সময় মতো অক্ত মতো নামাজ পড়তে হবে। জুড়ে বলেন ঠিক না বেঠিক? অনেকে এরকম আছে নামাজ পড়ে কিন্তু সময় মতো না। ফজরের নামাজ সূর্য ওঠার পরে, জোহরের নামাজ আসরের সময়, আসরের নামাজ মাগরিবের সময়, আছে না নাই? আরো জোরে আছে না নাই? বিশেষ করে মা বোনেরা যারা শুনতেছেন ভালো করে শুনেন, কাজ পরে আগে নামাজ। হাঁসের খামার মুরগের খামার দিয়া সব কাজ একসাথে, মাগরিব আসর এশা একসাথে অনেক মা বোনেরা পড়ে, আবার ভালো মহিলারাও আছে। এরকম নামাজ একসাথে জমাইয়া পড়নেওয়ালা মহিলারা দৌলতপুর না থাকলে অন্য এলাকাতে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় আমি নামাজ তোমাদের উপর ফরজ করেছি ওয়াক্ত মতো, সময় মতো। ফজরের নামাজ ফজরের টাইমে, জোহরের নামাজ জোহরের টাইমে, আসরের নামাজ আসরের টাইমে, সময় মতো নামাজ পড়া ফরজ। আর আরেক ফরজ হলো সময় মতো নামাজ পড়া। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, সময় মতো নামাজ পড়তে হবে, নামাজকে অবহেলা করা যাবে না। এটা সাধারণ কোনো ইবাদত নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় যায় সে আর দুনিয়ার জমিনে থাকে না, সে আর দৌলতপুর এলাকায় থাকে না, সরাসরি আমি মাওলার সাথে সরাসরি কালেকশন হয়ে যায়, আমার সাথে সরাসরি কথা বলে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকিমুস সালাহ, ওগো নবীজি আপনি নামাজ প্রতিষ্ঠা করুন। নামাজ পড়েন কোথাও নাই, কোরআনে কারিমে সরাসরি আল্লাহ 82 জায়গায় বলেছেন ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনে কারিমে 82 জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছেন, আর ইনডাইরেক্টলি আল্লাহ কোরআনে নামাজের কথা 500 বার বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সাধারণ কোন ইবাদত মনে করছেন? আল্লাহ তো যদি সাধারণ ইবাদত হইতো, আল্লাহ তো জিবরাইলের মারফতে আল্লাহ রাব্বুল আলামিন মক্কাতেই নামাজ নামক ইবাদত দিয়ে দিত। রোজা নাজিল হয়েছে দুনিয়াতে, যাকাত নাজিল হয়েছে দুনিয়াতে, কিন্তু আল্লাহ স্পেশালি এত গুরুত্বপূর্ণ ইবাদত 7 আসমান 7 জমিন পাড়ি দিয়া, লৌহ কলম সিদরাতুল মুনতাহা সব পাড়ি দিয়া, আরশে আজিমে বন্ধু বন্ধুর সাথে কথোপকথনের সময় আসার সময় গিফট দিয়া দিলেন 50 ওয়াক্ত নামাজ নিয়ে যান। সুবহানাল্লাহ বলবেন না? এটা সাধারণ গিফট মনে করছেন? এই নামাজ পাঁচ ওয়াক্ত সময় মতো অক্ত মতো নামাজ আদায় করতে হবে, আর নামাজ প্রতিষ্ঠা করতে হবে। নামাজ এখন পড়লে হবে না, আমরা নামাজ পড়ি কিন্তু নামাজ প্রতিষ্ঠা করতে জানি না। নামাজ প্রতিষ্ঠা হলো, সমাজে অনেক জিনিস আছে প্রতিষ্ঠিত, কিন্তু অনেক জিনিস আছে নামাজ প্রতিষ্ঠিত না অনেক জিনিস। যেরকম দৃষ্টান্ত স্বরূপ উলঙ্গ মানুষ সমাজে প্রতিষ্ঠিত নাই। নারী বলেন, পুরুষ বলেন, শিশু বলেন, বৃদ্ধ বলেন, সবাই জামা কাপড় লাগাইয়া অভ্যস্ত, ঠিক না বেঠিক? কিন্তু সমাজে নামাজ প্রতিষ্ঠিত না। নামাজে প্রতিষ্ঠিত হওয়ার নাম হলো যে নামাজ, আমরা যেরকম হুজুরেরা বলি যে আল্লাহর হস্তে নামাজে আসেন না, সরকারিভাবে এলান করে দেওয়া হবে, রেডিও, টেলিভিশন, অনলাইন, সোশ্যাল মিডিয়াতে ঘোষণা করা হবে। আজান যখন হয়ে যাবে, অফিস, আদালত, কল কারখানা, স্কুল, ভার্সিটি, ইউনিভার্সিটি সব বন্ধ হয়ে যাবে, সব ব্লক হয়ে যাবে, দোকান, ব্যবসা বাণিজ্য সব ব্লক। আল্লাহর নামের ডাক এসেছে, তাড়াতাড়ি তোমরা সেই দিকে নামাজে যাও। এটা হলো নামাজ প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ বলবেন না? আপনি নামাজে আসতেছেন, আপনার সন্তানকে নামাজে নিয়ে আসবেন। আপনি নামাজে আসতেছেন, বলবেন আমি মসজিদে যাচ্ছি, পরিবার আপনিও নামাজের জন্য অজু করেন, তৈরি হন, এটার নাম হলো নামাজ। আপনার সন্তানকে নামাজে নিয়ে আসা, আশপড়শিকে নামাজে নিয়ে আসা। নামাজে শুধু নিজেই আসলেন, দাড়ি রাখলেন, 10 বার হজ করলেন, পাশের একজন বাইকে নামাজের জন্য দাওয়াত দিলেন না, সন্তানকে আরামের ঘুম থেকে আপনি জাগাইলেন না, এই নামাজ আপনাকে উল্টা আরো জাহান্নামে নিয়ে যাবে। ঠিক না বেঠিক? আমার কথা না আল্লাহর কথা? আরো জোরে বলেন, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে ওই সমস্ত বেনামাজিরা, বেপর্দারা ডাক দিয়া বলবে, ওগো আমার মালিক, আমি দুনিয়াতে আমার মা বাবা আমাকে নামাজের শিক্ষা দেয় নাই, নামাজের কথা বলে নাই, নামাজ প্রতিষ্ঠার কথা বলে নাই, এই জন্য আমি আজ দুনিয়াতে আমার নেতা আমাকে নামাজের কথা বলে নাই, আমার হাতে বোতল ধরায় দিয়েছে, মদ ধরায় দিয়েছে, জুয়া ধরায় দিয়েছে, বেহায়া নারী ধরায় দিয়েছে, নামাজের কথা আমার নেতারা বলে নাই, আমার মা বাবা আমাকে নামাজের শিক্ষা দেয় নাই, আমি আজকে জাহান্নামের আসামি হয়ে আমি জাহান্নামে চলে গেলাম, কিন্তু আমার মা বাবা নেতার বুকে পাড়া দিয়া তাদেরকে আমি জাহান্নামে নিয়া তারপরে আমি জাহান্নামে যাব না। উজুবিল্লাহ।